来。 করছি পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি হে ইমানদার তোমরা আল্লাহকে ভয় করো আর প্রত্যেকের উচিত চিন্তা করে দেখা সে আগামী কালের জন্য কি পাঠিয়েছে তোমরা আল্লাহকে ভয় করো তোমার যা করো নিশ্চয়ই আল্লাহ সে বিষয়ে ভালোভাবে খবর রাখেন তোমার তাদের মতো রইও না যারা আল্লাহকে ভুলে গিয়েছিল ফলে আল্লাহ তাদেরকে ভুলে জানাবা ও জািয়া সমন নাদ আসি আলাহ মাটি ফ আবি ইটাম আলাহ ম ম মাসিফু ও বিভা Those who forgot Allah? So He made them forget themselves. It is they who are the defiantly disobedient. Not equal are the companions of the fire and the companions of paradise. The companions of paradise, they are the successful. Baba